Help! Help! Wait.
আমরা যখন স্কোয়াডে বা do match খেলি, অর্থাৎ সাথে যখন Teammeat থাকে, আমরা তখন টিমমেটের থেকে অনেক বেশি সাপোর্ট বা সুবিধা পেয়ে থাকি বা টিমমেটকেও অনেক বেশি সাপোর্ট দিতে পারি। এই সাপোর্টের মাঝে রিভাইভ বা রিকল অন্যতম একটি। কিভাবে টিমমেটকে বাঁচিয়ে তুলবেন বা Teammeat মারা যাবার পর কিভাবে ফিরিয়ে আনবেন ম্যাচে জানতে চান? চলুন আমার সাথে। ডুও বা স্কোয়াডের সাথে যখন Teammeat থাকে তখন একবারে কিল না হয়ে নক হয়, আবার নক না হয়ে কিলও হয়ে যেতে পারে। ড্যামেজের উপর বা হিটের উপর অনেকটা নির্ভর বলা যেতে পারে। নক হলে অন্য Teammeat নির্দিষ্ট সময়ের মধ্যে রিভাইভ দিয়ে বাঁচিয়ে তুলতে পারে বা আপনিও পারবেন। এছাড়া একটি রিকল লাইফ থাকে, যেটা দিয়ে রিকল করে টিমমেটকে ম্যাচে ব্যাক আনা যায়। সেটা কিভাবে এটা জানবার আগে জেনে আসি কিভাবে আমরা টিমমেটকে ফলো করতে পারবো। দুটি জায়গায় একটু খেয়াল রাখলেই টিমমেটদের সম্পর্কে প্রপার ফলো আপ হয়ে যায়, যার একটি সবার নাম এবং অপরটি ম্যাপ। ম্যাপে প্রত্যেক টিমমেটের প্রতি মুহূর্তের অবস্থান আমরা দেখতে পাই। নম্বর অনুসারে কোন Teammeat কোথায় আছে, এমনকি কোন দিকে ফিরে আসে আমরা সেটাও বুঝতে পারি। প্রত্যেকটি নম্বরে একটি সাদা ত্রিভুজ দিয়ে দিক নির্দেশনা থাকে এবং Teammeat যেদিকে ফিরে থাকে ত্রিভুজের কোণাটি সেদিকে ফেরানো থাকে। ম্যাপটিতে খেয়াল করলে Teammeat ঠিক কত দূরে বা আপনার থেকে কোন দিকে সেটা দেখা যায়। এবার দেখেন, প্রত্যেকের নামের সাথে তার নামের ডানে একটি লাভের আইকন রয়েছে, যেখানে এক লেখা। এই এক লেখাটা একটি রিকল লাইফ। টিমমেটকে একবার রিকল দিয়ে ফেরানো যায়। একবার রিকল দিয়ে ফেললে এখানে এক থেকে লেখাটা শূন্য হয়ে যাবে। ম্যাপে তাকালে আমরা ম্যাপের বিভিন্ন স্থানে সবুজ লাভের আইকন দেখতে পাই। যে জায়গাগুলোতে এই আইকন রয়েছে সেখানে একটি করে রিকল টাওয়ার থাকে এবং Teammeat মরবার পরে এই টাওয়ারের কাছে গেলে রিকল লেখা আসবে এবং সেটায় click করলে টিমমেটকে রিকল দেওয়া হয়ে যাবে।
I'm recalling a teammate.
গুরুত্বপূর্ণ একটি কথা হলো, এই রিকল টাওয়ার ম্যাচের পুরোটা সময় অ্যাক্টিভ থাকে না।
Thanks.
শেষের দিকে রিকল টাওয়ার ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তখন রিকল টাইম শেষ হয়ে যায়। তবে রিকল টাইম শেষ হওয়ার আগে একটা নোটিফিকেশান স্ক্রিনে দেখতে পাওয়া যায় যে এত সেকেন্ড পরে রিকল টাওয়ার ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। টিমমেটকে রিকল দেওয়ার সময় মাথায় রাখতে হবে এনিমিরাও রিকল দিতে আসবে অথবা কোনো এনিমি ক্যাম্প করে থাকতে পারে, সেক্ষেত্রে ভালো করে দেখে নিতে হবে। তবে স্মোক ব্যবহার বা সেফ জোনের কোনো রিকল টাওয়ার ব্যবহার করতে পারেন। রিকল যে টাওয়ার থেকে দেওয়া হয় সে টাওয়ারের কাছেই ল্যান্ডিং আসে, তবে প্লেন থেকে ছেড়ে দিলে আপনি সুবিধা মতো মুভ করে অন্যত্র নামতে পারবেন, আবার দ্রুত টিমমেটের কাছে নেমে যেতে পারেন। এবার যদি রিভাইভের কথা বলি, দেখেন সবার নামের নিচে লাইফ লাইন রয়েছে। কোনো Teammeat নক হলেই সাথে সাথে লাইফ লাইন রেড হয়ে যাবে এবং এটা দেখে আপনি সাথে সাথে বুঝতে পারবেন Teammeat নক হলো বা কতটুকু সময় আছে রিভাইভ দেওয়ার জন্য সেটাও এটা দেখে বুঝতে পারবেন।
লাইফ লাইনের রেড শেষ হবার আগেই টিমমেটের কাছে গিয়ে রিভাইভ লেখাতে ক্লিক করলে রিভাইভ শুরু হয় এবং নির্দিষ্ট সার্কেল শেষে রিভাইভ কমপ্লিট হবে। তবে গুরুত্বপূর্ণ কথা হলো, রিভাইভ দেওয়ার সময় এনিমি থেকে সেফ থাকতে আপনি স্মোক ব্যবহার বা টিমমেটকে ক্যারি করে সেফ প্লেসে নিয়ে রিভাইভ দিতে পারেন। টিমমেটের কাছে গেলে রিভাইভ লেখার সাথে ক্যারি অপশনটিও আসবে এবং ক্যারিতে ক্লিক করে টিমমেটকে ক্যারি করে সুবিধামতো স্থানে নিয়ে যেতে পারবেন, যেটা কোনো এনিমি নক হলেও আমরা তাকে ক্যারি করতে পারি। তবে টিমমেটকে ক্যারি করলে রিভাইভ টাইম শেষ হবার আগে অবশ্যই নামিয়ে রিভাইভে ক্লিক করতে হবে। এই ছিল টিমমেটকে রিভাইভ বা রিকল দেবার বিষয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।